একটা দেশের একদমই বেসিক হচ্ছে কিন্তু আমাদের শিক্ষাটা, একদমই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা যে এরকম ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের শিক্ষকদেরকে যে দিনের পর দিন এখানে রাস্তায় নামতে হয়, এটা দেখাটাও আসলে খুবই দুঃখজনক। আবার এখানে নতুন করে ইনভেন্ট হয়েছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন তো আমরা কখনো দেখি নাই যে ইংলিশ মিডিয়াম মাদ্রাসাও হইতে পারে। এখন সরকারের যেহেতু বর্তমানে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের তো সেই জায়গা থেকে অন্তত দরকার ছিল মিনিমাম একটা প্ল্যানিং রেডি করা যে এতদ বছর ধরে তো এই শিক্ষকরা আন্দোলন করছে, তাহলে তাদের জন্য আসলে কি করা যায় বা স্কুলগুলোর জন্য আসলে কি করা যায়। আমরা যদি টিচারদের বেতন ইয়ের দিকে তাকাই, তাহলে দেখা যাচ্ছে একটা প্রাইভেট কোম্পানিতে একজন দারোয়ান বা একজন ড্রাইভারও না, সে বেসিক্যালি একজন দারোয়ানের যে বেতনটা হবে সেটা হচ্ছে আমাদের প্রাইভেট মানে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকদের বেতন হয়। তো স্বাভাবিকভাবে এখানে একটা প্রচণ্ড পরিমাণে ইনকাম ডিসপারেন্সি, এটার কারণে একটা সোশ্যাল চাপ, সার্বিকভাবে কিন্তু একটা মানে একটা মিসম্যানেজমেন্ট তৈরি হয়ে যায়। আরেকটা হচ্ছে যে আমাদের একদমই প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমি মনে করি যে রিসেন্টলি যে ট্রেন্ডটা শুরু হয়েছে সরকারের কোনো প্রকার পরিকল্পনা না থাকার কারণে আমরা দেখতে পেয়েছি যে এখানে বিভিন্ন ধরনের মাদ্রাসা, একই সাথে বিভিন্ন ধরনের স্কুল। আমার কাজিনের যে বাচ্চা রিসেন্টলি আমি দেখলাম যে এই লাস্ট কারিকুলামের পর থেকে আমরা তো দেখেছি যে প্যারেন্টসদের মধ্যে যে একটা প্রচণ্ড পরিমাণে বিতৃষ্ণা লাস্ট কারিকুলামের উপর, একটা হিউজ পোর্শন অফ স্টুডেন্টস তাদেরকে কিন্তু মাদ্রাসায় নিয়ে গিয়েছে। আবার প্যারেন্টসদের একটা সেকশন আছে যারা ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে ট্রান্সফার করে দিয়েছে, যার ফলে যারা এই বাংলা মিডিয়াম বা ইংলিশ ভার্সনে পড়াশোনা করতো, এই স্টুডেন্টদের গ্রুমিংটা করার জন্য যে ধরনের পরিকল্পনাগুলো দরকার, মানে জিনিসটা খুবই স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে। এই যে
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আবার এখানে নতুন করে ইনভেন্ট হয়েছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন তো আমরা কখনো দেখি নাই যে ইংলিশ মিডিয়াম মাদ্রাসাও হইতে পারে। এখন দেখি যে যারা খুবই উচ্চবিত্ত তারা দেখা যায়, এটা কেন করে আমি জানি না, যদি মানে এটা আমার জাজ করাও ঠিক না, কিন্তু ছেলে মেয়েদেরকে দেখা যাচ্ছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসায় পড়াশোনা করান, এরপর তাদেরকে বিদেশ পাঠিয়ে দেন ক্লাস 12-এ। এটা হচ্ছে মোটামুটি একটা নতুন ধরনের এডুকেশন সিস্টেম এখানে চালু হয়ে গেছে। তো একটা দেশে আপনার যখন এত স্তরের শিক্ষা থাকে তখন স্বাভাবিকভাবেই আপনি দেশটাকে ইউনাইটেড রাখবেন কিসের ভিত্তিতে? আপনার তো বেসিক পলিসিটাই ঠিক নাই। তো শিক্ষার ক্ষেত্রে আমার মনে হয় যে শিক্ষার ক্ষেত্রে এই যে দুর্বলতাটা, এই যে সরকারের যে একটা বেসিক প্ল্যানিং, সেখানে একটা বড় ধরনের সংশোধনী আসা দরকার। আমার একজন মাদ্রাসা স্টুডেন্টের সাথে রিসেন্টলি কথা হচ্ছিল, আমারও তার এডুকেশনটা নিয়ে প্রপার আইডিয়া নেই, তারও আমার এডুকেশনটা নিয়ে প্রপার আইডিয়া নেই। তো আমার মনে হয়, আমি জিজ্ঞেস করলাম যে এই যে আমাদের এডুকেশন সিস্টেমটা যে এতটা স্ক্যাটার্ড, এটা নিয়ে তোমার কি মনে হয়? তখন সে আমাকে বললো যে আমার যেটা মনে হয় যে অন্তত ক্লাস 3-4 পর্যন্ত সবার একটা ইউনিফাইড এডুকেশনের মধ্য দিয়ে গেলে ভালো হয়। এরপরে যে যার মতো করে আলাদা হয়ে গেল বা ফ্যামিলির মানে চয়েস অনুযায়ী আলাদা হয়ে গেল, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সবার অন্তত একটা সিমিলার বেসিক বেস থাকা উচিত।